So hello friends, welcome back to my channel Purulia Prank Buzz. তো আজকের ভিডিওটা প্র্যাঙ্ক লয়, কিন্তু প্র্যাঙ্কের মতনই মজা আছে। ভিডিওটা প্রথম ভাইরাল হয়েছিল, 2.5 মিলিয়ন গেছে পিন্টু মাহাতো ফেসবুক পেজে। তো সেখান থেকে প্রকাশ চন্দ্র মাহাতো ইনস্টাগ্রাম ভিডিওটা আবার অনেকে স্ট্যাটাস পোস্ট করছে বিভিন্ন প্ল্যাটফর্মে। তো ভিডিওটা করা হয়েছিল 13ই জুন, যেটা পিন্টু মাহাতো ফেসবুক পেজ থেকে ক্যামেরায় দেখা যাচ্ছে, ক্যামেরা ভিডিও ক্রিয়েট ডেটটা, যেখানে দেখা যাচ্ছে একটা বাচ্চা মেয়ে ফোন দিয়ে আঁটছে তার শিক্ষকের কাছে বাড়ি যাওয়ার জন্য। সেই ভিডিওটি ভাইরাল হয়েছে মজার ছন্দে বিভিন্ন প্ল্যাটফর্মে। তো চলো ভিডিওটা তোমরাও দেখো।
কেন করবে? স্কুল এসেছো কি জন্য? তো মায়ে বলেছিল তো পড়ো স্কুলে। ভালো লাগে নাই বললে তো হবে না।
কোথায় পড়বে তুমি তাহলে? কোথায় পড়বে?
আমি ঘরে।
হ্যাঁ, ঘরে? তো তাহলে তুমি কেন স্কুল এলে?
মা বলেছিল টুকু আছে নিয়ে চলে যাবো।
হ্যাঁ, তো তাহলে চলে যাও।
হ্যাঁ, ব্যাগটা নিয়ে চলে যাবো।
না, ব্যাগ রেখে দাও, ব্যাগ লিখতে দিব না আমরা, ব্যাগ লিখতে দিব না।
আমার ব্যাগগুলো আমি দিতে পারি।
তোমার ভালো লিখতে পারো, তুমি স্কুলটাকে কাকে বলে এসেছো?
পড়তে হবে, শোনো, স্কুল আলো পড়তে হবে, এগুলো সবাই আছে, স্কুল আলো পড়তে হয়।
নাই পড়তে ভালো লাগে আমার, কিছু করতেই ভালো লাগে না, মনে হয় ঘরেই থাকবো চুপচাপ বসে।
বাপরে, ঘরে থাকলে হবে?
ভালো লাগে আমার, ঘরে থাকলে তো তোমার কি হলো?
হ্যাঁ, তো ঘরে যখন স্কুল ছুটি হবে তো তখন ঘরে থাকবে। স্কুল যখন ছুটি হবে, স্কুল যখন ছুটি হবে তখন ঘর যাবে।
স্কুল ছুটি না দিলেও ভালো লাগে ঘর যেতে।
না, স্কুল সবাইকে শোনো,
খিদা পাচ্ছে তো খাতে দেবো। হ্যাঁ দেখ, আমাদের খাওয়া আছে, ভাত আছে।
সবাইকে একটা
ভাত নেই আমি।
কি খায়?
রুটি তরকারি খাই।
রুটি তরকারিও আছে।
রুটি বেসন বড়া দিয়ে খাই ঘরে, কিন্তু বাইরের জিনিস খাই নাই।
বাইরের জিনিস খাওয়া নাই?
না, ডাক্তার বারণ করেছে।
কোন ডাক্তার?
সমীর বাবু।
বলছে বাইরের জিনিস।
বারণ করবে। সমীর বাবু।
হ্যাঁ, সমীর বাবু বারণ করেছে, তাহলে তুমি ঘরলে আমি আনা করেছি, তোমার বাবাকে বলে আনা করেছি খাবার।
তাহলে যাও না, আমার কি তো?
হ্যাঁ,
আনা করে আমার কি হলো তো?
তুমি এখানে খাবে?
আমি নেই খাবো না,
কেন খাবে না?
বাসি ভাত বানানো নেই ওখানে।
তুমি বলছো ভোগ লাগছে।
আমার ভোগ লাগে ঘরে। এই না খাতে মন করে নেই কিছু।
এখানে খাতে মন করে না?
মনে হয় না, ঘর চলে যাবো।
না, ঘর যেও না, বসো।
ভিডিওটা ভালো লাগলে Like, comment, share করে দিবে এবং একটা মজার কমেন্ট করতে ভুলো না এই ভিডিওটাই।